তো দুপুরবেলা কী না রান্না করবো ওই নিয়ে চিন্তায় বসেছিলাম। তো মাছ মানে কাকুটা এসেছিলো, মাছ মানে নিয়ে এসেছিলো, তো ওখান থেকে 40 টাকার মাছ নিলাম। দেখে মনে হচ্ছে 40 টাকার মাছ, তো ওকে বলছিলাম যে 20 টাকা শ করে তাহলে 100ই দাম, বলছে হ্যাঁ ইয়ার্কি মারাচ্ছে। তো 40 টাকার মোটামুটি করে দিল। এই কয়েকটা 6 পিস ছিল, তো আমি ওগুলোকে আবার কাটা কাটা করে দিয়েছি মাঝখানে, যাতে আমাদের দুবেলা খাওয়া হয়। ভাবো সংসারে কত আমি বাঁচাচ্ছি, এদিকে খাওয়ারও ইচ্ছা আছে, আবার এদিকে বাঁচানোরও ইচ্ছা আছে। এই হলো আমার অবস্থা। তো এদেরকে হলুদ টলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে আলু এগুলো সেদ্ধ করা ছিল আগেই, মানে সকালে ভাতের সাথে মা সেদ্ধ করে রেখেছিল মাখা করব বলে। তো যেহেতু মাছ পেয়ে গেলাম তাই ভাবলাম যে মাছের ঝোল করে দিই। আর এখানে আলুগুলো কষিয়ে নিচ্ছি, তারপরে মাছের ঝোল করে নেব পাতলা পাতলা করে। তো গুড মর্নিং সবাইকে, আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. চ্যানেলে যারা নতুন আছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার কমেন্ট লাইক করতেই পারো। আর এখানে এই যে তোমাদের দাদাভাই সকালে কাজ করতে লেগে পড়েছে, আর আমি এদিকে টিউশন ছুটি করে এদিকে এসে গেছি বাড়িতে। আর কী সব কাজটা এখন প্রচুর, এদিকে একদিকে আমাদের আলু তাড়ানো হচ্ছে, আর একদিকে আমাদের বাড়ির কাজও চলছে। তো উপরে বাবা ওই অ্যাসবেস্টারটা কেটে নিচ্ছে, যেহেতু ওটার মানে রড মানে উপরে যে আছে ওর মানে ওই সোজায়, ওই জন্য পড়ে গেছে অ্যাসবেস্টারটা, ওটা কাটা চলছে। আর এদিকে আমি এদিকে ভাত খেতে বসে গেছি, সকালে জল ঢালা ভাত। এখন তো গরম পড়ে গেছে, জল ঢালা ভাত খেতে ভীষণ ভালো লাগে সকালে। এখানে আলু মাখা, ডিম ভাজা এগুলো দিয়েই খাওয়া দাওয়া করে নেব। তো এখন চলে এসেছি বিছানা গোটাতে। বিছানার অবস্থা খুব খারাপ, ওই জন্য চলে এসেছি। আর যেহেতু সকালে গোছানোর সময় পাই না, কারণ আমি তো উঠে চলে যাই কাজ টাজ করে টিউশন পড়াতে, আর বাবু তো ঘুমিয়ে থাকে, দেরি করে ওঠে, ওই জন্য আবার টিউশন ছেড়ে এখানে আসবো। ওই জন্য টিউশন ছুটির পর একদম বিছানা গোছাতে আমি আসি। ভালোভাবে না গোছাতে পারলে তো অবস্থা খুব খারাপ আমার, তোমার দাদাভাই আমাকে বকাবকি করবে। আর বাবু তো যখন তখন ঘুমিয়ে পড়ে, একটু গুছিয়ে টুছিয়ে না রাখলে হবে না। ওই জন্য আমি আর বাবু এখানে চলে এসেছি। আসলে ও বাইরে ছিল, যেই দেখেছে আমি এখানে স্ট্যান্ড দিয়ে ফোনটাকে রেখেছি, ও দৌড়ে চলে এসেছে, ওটাকে টানাটানি করবে ধরবে, ওই জন্য আমি ওকে বিছানার উপরে তুলে দিলাম। এবার আমি শান্তি করে বিছানাটা গোছাবো। আর আমাদের এই রুমটা না খুবই ছোটো, ওই জন্য কোথায় যে ফোনটাকে বসিয়ে আমি ক্যামেরা করব খুঁজে পাই না। তো টেবিলের উপর রেখেই আমাকে ক্যামেরাটা করতে হয়। আর বড় স্ট্যান্ড তো নেই, বড় স্ট্যান্ড একটা কিনবো ভাবছি। তো তোমরা কবে এই যে আমাকে ভালোভাবে দেখতে পাবে আমি সেটাই ভাবি। আমারও এটা ভালো লাগে না, এটা এই স্ট্যান্ডটা অনেক ছোটো, আর একটা বড় স্ট্যান্ড নিলে পুরোটা কভার হয়ে যায়। তো দেখি চেষ্টা করব বড় স্ট্যান্ড কেনার, আর তখন আরও ভালোভাবে ব্লগগুলো তোমাদেরকে দিতে পারবো। তো বিছানাটা আমাকে প্রতিদিন এখানে গোছাতে হয় ভালোভাবে, কারণ আমরা যে মানে ওই গদিটা নিয়েছি না, ওটা একদম ভালো না। দোকানে মানে দোকানে নয়, যে ফেরিওয়ালা বিক্রি করতে আসে ওদের কাছ থেকে আমরা নিয়েছি সস্তায়। তো তখন বলছিল 3-4 হাজার টাকা, তো কমে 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 বলছে 1000 টাকা। তো কম দামে তো নিয়ে নিয়েছি, আর প্রচুর ঠকে গেছি। খাটের সমান তো হয়ই নি, পুরো বাড়তি হয়ে গেছে, সব সময় গলে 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 নিচের দিকেই চলে আসে। ওই জন্য আমি প্রত্যেক দিনই ওটাকে তুলে ভালোভাবে বিছানাটা আমি গোটাই। আর এই হচ্ছে আমাদের বিছানার অবস্থা। এই উপরেই আমি জামা কাপড় রেখেছি, কারণ আমাদের আলমারি নেই, মানে বাবা মায়ের আছে সে পাশের রুমে, কিন্তু আমাদের পার্সোনালি আমাদের নেই। কবে কিনবো জানি না, এই স্বপ্নগুলো যে কবে পূরণ হবে কি জানি। আর দেখি এইভাবেই আমরা জামা কাপড়গুলো এখানেই গুছিয়ে টুছিয়ে সব রেখে দিই। আর এপাশে ব্ল্যাঙ্কেট গাঁথা সব কিছুই আমরা এখনও রুমেই রেখেছি, কারণ এখনও হালকা হালকা ঠান্ডা আছে, মানে রাতে গরমও লাগে আবার ঠান্ডাও লাগে। এই হচ্ছে আমার অবস্থা।
তো তোমাদের দাদাভাই ওপাশে কাজ করতে করতে ওর হাত কেটে গেছিলো, ডাকছিল বলে আমি চলে গেছিলাম ছুটে, আবার চলে এলাম। আসলে ও একটু বেখেয়ালি, যখন তখন একদম তাড়াহুড়ো করে সবসময় কাজ বাজ করে, আর আমিও করি, কিন্তু কখন যে কী দুর্ঘটনা ঘটে যাবে সেটা কেউ বলতে পারে না। এই হচ্ছে আমাদের দিনকাল। আর আমার সবসময় বিছানাটা যেন সবসময় রেডি থাকে, ভালোভাবে সাজিয়ে গুছিয়ে, কারণ আমার সবসময় যখন তখন মনে হবে একটু শুয়ে পড়বো, যেন অগোছালোর মধ্যে না আমাকে না শুতে হয়। আর আমি যখন বাইরে কোথাও যাই তখন তো আমি ভালোভাবে বিছানাটাকে রেডি করে রাখি, কারণ বাইরে কোথাও থেকে চলে এলে আমার একটু শুতে ইচ্ছা করে, একটু রেস্ট আর কি, গাটাকে একটু মেলে দেবো ভালোভাবে।
তো রুমের অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, ওই জন্য ভাবলাম যে আজকে একটু লাতা দিয়ে নিবো। আর বাবুকে দেখো এখানে আমার সাথে ঘুরঘুর করছে। আর এপাশে লাতা টাতা দিয়ে আমি ওপাশে চলে গেলাম। এই যে ব্ল্যাঙ্কেটটা তখন মানে গুছিয়ে রেখেছিলাম, ভাবলাম এটা একটু রোদে দিয়ে দিই, কারণ প্রচুর ঝলমলে ঝলমলে রোদ দিয়েছে। আর রোদে রোদে দিলে একটু ভালো হয়, গন্ধ টন্ধ করবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে খুবই ভালো লাগে, তাই না? আর এপাশে তোমাদের দাদাভাই ওর জ্যাকেট ট্যাকেট সব আমি পরিষ্কার করে এখানে মেলে দেবো। আর এগুলো সব কেচে নিয়ে এসেছি ওপাশের থেকে। আর বাবুর মানে প্রতিদিন তো জামা কাপড় ওর কাচতেই হয়, সাথে আমার চাদর টাদরও ছিল, ওগুলোও কাচতে হবে, মানে কেচে নিয়ে এসেছি। আর আমাদের এখনও শীত কাটছেই না, যতই গরম আসুক না কেন ব্ল্যাঙ্কেট জ্যাকেট চাদর এখনও আমরা গায়ে দিয়ে ঘুরে বেড়াই। ভাবছো আমাদের কত গরম লাগছে, তাই না? আসলে না, গরমও লাগে আবার ঠান্ডাও লাগে, সব কিছুই লাগে আমাদের। আর কাজ বাজ করার মাঝে ফোন চলে এলো বাবুর আধার কার্ডের জন্য। তো দোকানে বলেছিলাম যেদিন হবে আমাদেরকে ফোন করে জানাতে, তো হঠাৎই ফোন করে ডাকা, আর হঠাৎই আমরা দুপুরবেলা রোদে রোদে চলে গেছি আধার কার্ড করতে।
আর এখন এই যে ওখান থেকে চলে এসে আবার রান্না বান্না করতে বসেছি। এখানে হবে আজকে আমাদের ডাল, আর আমরা মাংসও নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে কাজ চলছে আর মিস্ত্রিরা এসেছে, আর মিস্ত্রিরা মাংস ছাড়া খাবেই না। আসলে কাজ করে তো রোদে কষ্ট করে, একটু ভালো মন্দ রান্না না হলে ওরা খেতে চাইবে না, মানে খাবে কিন্তু ওভাবে খেয়ে আপনার খিদাটা মিটবে না ঠিকঠাক। আর এপাশে কুঁদরি ভাজার ডাল, আর এপাশে এই যে মাংসগুলো করে নেব। তো আজকের পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।